জলপাইগুড়িতে বুনো হাতির হানায় ভাঙল 7টি বাড়ি, ঘর ভেঙে সাবার মজুদ খাদ্যদ্রব্য, ভাঙল আসবাবপত্র। সেই সময় ঘর থেকে পালিয়ে কোনো ক্রমে প্রাণে বাঁচেন বাড়ির সদস্যরা। meteli ব্লকের কিলকোট চা বাগানের কোঠি লাইন এলাকার ঘটনা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রকি। রকির কাছে যাব, রকির থেকে আরো বিস্তারিত জানতে চাইবো। রকি, বন দফতরের তরফে এখনো পর্যন্ত কি পদক্ষেপ নেওয়া হলো?
দেখো, প্রথমে তোমাকে বলে রাখতে চাইবো, meteli ব্লকের অন্তর্গত কিলকোট চা বাগানে রাতের বেলা কিন্তু চাপড়ামারি জঙ্গল থেকে একটি বুনো হাতি ঢুকে পড়ে এবং রীতিমতো কিন্তু তাণ্ডব চালায় সেই এলাকায়। এক এক করে প্রায় 60টি বাড়ি কিন্তু ভেঙে দেয়। ঘরের মধ্যে মজুত করে রাখা খাদ্য সামগ্রী খেয়ে সাবার করে। এমনকি সেই ঘরের মধ্যে যে মানুষগুলি ছিল তারা কিন্তু কোনো ক্রমে সেই ঘর থেকে পালিয়ে প্রাণে বাঁচে। এই ঘটনার পর কিন্তু রীতিমতো গ্রামবাসীরা সেই হাতিকে তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। খবর দেওয়া হয় বন দপ্তরকে, যদিও বন দপ্তর আসার আগে স্থানীয় বাসিন্দারাই প্রচেষ্টা করে সেই হাতিটিকে জঙ্গলে ফিরিয়ে দেয়। এই ঘটনার পর সকালবেলা কিন্তু বন দপ্তরের কর্মীরা সেখানে আসেন এবং যে সকল বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বাড়িগুলি ছবি তুলে নিয়ে যান বলে জানা গিয়েছে এবং নিয়ম মাফিক ফর্ম ফিল আপের মাধ্যমে কিন্তু তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রের খবর। বারবার হাতির হানায় রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকায় এবং বন দপ্তরের নজরদারি দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
ধন্যবাদ।